একটি নয়, দুইটি নয়, একাধিক মিঠা পানির কুমির ঝিনাইদহের শৈলকুপার হাকিমপুর ইউনিয়নের খুলুমবাড়িয়া গড়াই নদীর অংশে ভেসে বেড়াচ্ছে। গভীর নলকূপের অভাব ও পুকুরের পানি শুকিয়ে যাওয়ায় নদীর পানিতেই ভরসা করছেন এলাকাবাসী। তবে বড় বড় এসব কুমির দেখতে আশেপাশের গ্রামের মানুষ ভিড় করলেও স্থানীয়দের মাঝে বাড়ছে আতঙ্ক ও ভয়।
ডেলি দেখা যাচ্ছে 2-4 বের করে কুমির, একসাথে পাঁচটাও দেখা গেছে।
আমাদের চর এলাকা, আমাদের এমনিতে পানির লেয়ার পায় না, টিউবওয়েলে কোনো লেয়ার পায় না। আমাদের যে কোনো কাজ।
আর নদীটা আমাদের একমাত্র গোসলের উপায় এখানে। আমাদের এলাকায় পুকুর কাটলেও পুকুরে পানি থাকে না, যার কারণে আমাদের এলাকায় কোনো পুকুর নেই। সেক্ষেত্রে আমাদের লোকজন খুবই আতঙ্কে আছে এবং নদীর উপর থেকে দাঁড়াইয়ে মগ ভরে গোসল করতেছে এবং সেক্ষেত্রে তবুও লোকজন খুব ভয়ে আছে।
তে আমরা নদীতে যে কোনো কাজ, ধরেন গরু ঝাপানো, আমরা গোসল করা, কাপড় চোপড় কাচা, রান্না বাড়ার পানি টুকটাক আমরা এই নদী থেকেই নিয়ে থাকি। তে দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে এই নদীতে কুমির ভাসছে। এর আগেও দুইটা তিনটা এরকম ভাসে। এইটার আতঙ্কে এলাকাবাসী এই নদীতে আসতে পারতেছে না। আমরা নদী থেকেই করি। পুকুর আছে, পুকুরে পানি থাকে না, 2-4 মাস পানি থাকে, তারপর আর পানি থাকে না।
আমরা দুদিন দেখছি, আজকে 5.5 হাত 6 হাত লম্বা হবে নি। আমরা তো ওই আতঙ্কে গোসল করতে পারতেছি না।
আর শুনছি নাকি এখানে এসে আটকা পড়ছে, ওই সাইডে চর পড়ে গেছে। তা যাই হোক, এখানে তো মানুষ গোসল করতেও ভয় পাচ্ছে এবং গরু, ছাগল, মোষ এগুলাও তো গোসল করায়।